হিজবুল্লাহর হামলায় অচল হাইফা, ইসরায়েলের অর্থনীতি ও জনজীবনে বিপর্যয়। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর ধারাবাহিক হামলার ফলে ইসরায়েলের প্রধান বন্দর নগরী হাইফা কার্যত অচল হয়ে পড়েছে। এই পরিস্থিতি শুধু হাইফার জনজীবন নয়, বরং পুরো ইসরায়েলের অর্থনীতিতে গভীর প্রভাব ফেলছে। হাইফার মেয়র ইয়াহা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, হিজবুল্লাহর লাগাতার হামলার কারণে শহরের স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণ থমকে গেছে। রাস্তাঘাট ফাঁকা, দোকানপাট বন্ধ এবং অর্থনৈতিক কার্যক্রম সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। মেয়র আরও জানান, এ অবস্থা চলতে থাকলে হাইফার সংকট পুরো ইসরায়েলের অর্থনৈতিক কাঠামোতে প্রভাব ফেলবে। ইসরায়েলের সামরিক গবেষণা প্রতিষ্ঠান আল মায়ের এক প্রতিবেদনে জানায়, হিজবুল্লাহর আক্রমণগুলো বর্তমানে আরও বেশি সুপরিকল্পিত। বিশেষ করে ড্রোন কার্যক্রমকে ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। গত এক মাসে কার্যক্রম 4 গুণ বৃদ্ধি পেয়েছে এবং হামলার পরিসর আরও গভীরে ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের রিজার্ভ সেনাবাহিনীর কর্নেল খাইয়া মোদি জানান, হিজবুল্লাহর হামলায় দখলকৃত অঞ্চলগুলো যুদ্ধক্ষেত্রের রূপ নিয়েছে। ইহুদি বসতিগুলোতে সাইরেনের শব্দ বারবার শোনা যাচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের মানসিকভাবে বিপর্যস্ত করছে। হাইফার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। স্কুল কলেজ বন্ধ, জরুরি পরিষেবাগুলো ব্যাহত এবং স্থানীয় মানুষ শহর ছেড়ে পালাচ্ছে। হাইফার প্রধান রাস্তাগুলো ফাঁকা হয়ে গেছে, যা পরিস্থিতিকে আরও অশনি সংকেতের দিকে নিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সংঘাত দ্রুত নিয়ন্ত্রণে আনা না যায়, তবে এটি আরও ভয়াবহ রূপ নিতে পারে। হিজবুল্লাহর ক্রমাগত হামলা ইসরায়েলকে পাল্টা আক্রমণে প্ররোচিত করছে, যা এই সংঘাতকে আরও তীব্রতর করে তুলবে। হিজবুল্লাহর হামলা হাইফা শহরের জনজীবন এবং অর্থনীতিতে যে বিপর্যয় সৃষ্টি করছে, তা দ্রুত সমাধান না হলে ইসরায়েলকে দীর্ঘমেয়াদে আরও গভীর সংকটে পড়তে হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি নজরদারির পাশাপাশি দ্রুত সমাধানের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছে।